লাগে যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি। আমি পরীক্ষিত এই কারণে বলছি, কয়েকদিন আগে আমার একটা শপথ ছিল কিন্তু হয়নি। একশো বিশটার উপরে আমরা প্রশ্ন দিয়েছিল পারিবারিক জীবন সম্পর্কে, বিশটার উপরে। আমি সারা দেশে কোরআনের ওয়াজ করে বেড়াই, অথচ আমি এ পরীক্ষায় পাশ করতে পারলাম না, আমার সিরিয়াল আবার পেছিয়ে দিয়েছে। তাহলে যারা পাশ করেছে ওরা যদি সত্যিই পাশ করে থাকে, তারা কোন ধাঁচের মানুষ আপনি টের পাচ্ছেন না? নবীজি যা করেছিলেন আমার মনে হচ্ছে দেড় হাজার বছর পরে তাই তাই করছে এই মানুষগুলো। এমনি এমনি আল্লাহ একেবারে সহজে বিজয় দিয়ে দিল, এর ভেতরে কত ঘাম, কত রক্ত, কত কৌশল, কত বুদ্ধি, আপনি টের পাচ্ছেন? সাড়ে পনেরো বছর বহু চেষ্টা হয়েছে, কিচ্ছু হয়নি। জালেম আরো তার বৃদ্ধি বাড়িয়েছে। কথা বলেন। বিশ্ব নবী জানালেন তোমরা পায়খানা কম বানাবা আর চোলা বেশি বানাবা। ওই সময় আবু জেহেল তো আগেই মারা গেছে বদরে। মক্কা বিজয়ের সময় বেঁচে ছিল কাফেরদের যে নেতৃত্বে ছিল এই লোকটার নাম আবু সুফিয়ান, খুব কৌশল বস্তু। রাতের বেলা গোয়েন্দাদেরকে চারজনকে পাঠিয়েছে, যা তো দেখ মোহাম্মদ এসেছে নাকি মক্কা বিজয় করার জন্যে।